স্থান বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, নয়াপল্টন, ঢাকা।
আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে জেলখানা থেকে মুক্তি দিচ্ছে যারা ছিল।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, রাজপথের লড়াকু সৈনিক, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব আব্দুস সালাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন মীর সভাপতি সবু ভাই এবং রেজাউল করিম পল ভাই, আরো মহানগর দান করবেন। সেবাই পরম ধর্ম, মানুষের সেবার চেয়ে আনন্দ পৃথিবীতে কিছু নেই। জীবের সেবা করেছে যে জন, সেজন সেবেছে ঈশ্বর। কাজে ঈশ্বরের আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষের সেবা করতে হবে, মানুষের বিপদে এগিয়ে আসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। একবার ভেবে দেখুন, যাদের বাড়িঘর একদম পানির নিচে তলিয়ে গেছে, শুধু শুধু মাথাটা জাগিয়ে আছে এবং তাদের খাদ্য সামগ্রী, তাদের বিছানাপত্র, তাদের দৈনন্দিন ব্যবহৃত সমস্ত কিছু এই পানির নিচে তলিয়ে গেছে। কাজেই এখন আমাদের সময় মানবতার পুরস্কার দেওয়া, মানবতা, মানুষের যে মানবতা, মানুষ সেটা প্রমাণ করা এবং মানুষ মানুষের জন্য সেটাকে প্রমাণ করা। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। কাজে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ বন্যা আক্রান্ত কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর, হ্যাঁ, বিশেষ করে সিলেট, এই অঞ্চলগুলো খুবই আক্রান্ত হয়েছে। অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢল এবং ভারতের ইচ্ছাকৃতভাবে বাঁধ ছেড়ে দেওয়ার কারণে আমরা বন্যা আক্রান্ত হয়েছি। এই যে ভারতের যে কুৎসিত রাজনীতি, এই যে আমাদেরকে যে নির্যাতন নিপীড়ন করে, তার বলিষ্ঠ উদাহরণ হচ্ছে এই বন্যা। কাজে আমরা সমন্বিতভাবে সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ সেই বন্যা মোকাবিলা করব। আমাদের নেতৃবৃন্দ, আমাদের দেশনায়ক তারেক রহমান এ ব্যাপারে খুবই উদ্বিগ্ন এবং উনি সবাইকে নির্দেশনা দিয়েছেন, যার যা আছে, যার যা কিছু তাই নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াতে হবে। যার যেটুকু সমর্থন আছে অতটুকু নিয়েই সবাই আমরা বন্যা আক্রান্ত মানুষের।